আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো, আমাকে অনেকেই বিভিন্ন কমেন্টে অনেক সময় বলে থাকেন যে কিভাবে আপনারা মোবাইল ফোনে ইনকাম করতে পারে, আসলে ফ্রিল্যান্সিং করা যায়। তো আসলে প্রথমেই বলে দিচ্ছি, মোবাইল ফোনে আসলে খুব ভালো ফ্রিল্যান্সিং করতে পারবেন না, because এখানে অনেক কাজ আছে যেগুলো আসলে মোবাইল ফোনে পসিবল না। এরপরও তো কিছু একটা করতে হবে, because আমাদের অনেকের মোবাইল ল্যাপটপ নাই, কম্পিউটার নাই, তাহলে আমরা কি আসলে ফ্রিল্যান্সিং করবো না? তো তাদের জন্য আসলে মূলত আজকের এই সমাধান। তো এই সমাধানটা এরকম, আপনি আমরা দেখতে পাচ্ছি এখানে মাইক্রো জবস। তো এখানে আমি আগেই বলে দিচ্ছি, আপনি এখানে খুব বেশি আর্ন করতে পারবেন না। হ্যাঁ, হয়তোবা আপনি তিন চার ঘন্টা কাজ করে প্রতিদিন পাঁচ ছয়শো টাকার মতো ইনকাম করতে পারবেন অ্যাটলিস্ট। তো এটা আপনাকে মানতে হবে। তো ফার্স্ট অফ অল এখানে সবচেয়ে সুবিধা হলো ফাইবার, আপওয়ার্কের মতো আপনাকে গিগ তৈরি করতে হবে না, পাশাপাশি কোনো জবে অ্যাপ্লাই করতে হবে না, আপনি সরাসরি আসবেন, কাজ করবেন। এই মুহূর্তে দেখেন, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারশো চব্বিশটা রিজার্ভ, মানে চারশো চব্বিশটা কাজ আছে। আপনি এই চারশো চব্বিশ টাকা সারাদিন শেষ করতে পারবেন না। প্রতিদিন এখানে কাজ পোস্ট হচ্ছে। আপনি প্রতিটা কাজের দেখেন, এখানে একটা কাজের মূল্য দেখা যাচ্ছে দুই দশমিক পঞ্চান্ন ডলার, মানে দুই ডলার পঞ্চান্ন সেন্ট মোটামুটি। তারপরে এখানে পঞ্চাশ সেন্ট, এখানে আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ সেন্ট, তারপরে এখানে দুই দশমিক পঞ্চান্ন, দুই দশমিক উনত্রিশ, তো এরকম আর কি। এরকম অনেক জবস আছে যে জবসগুলো আপনি করতে পারবেন এখানে অনায়াসে। অর্থাৎ এই জবসগুলো করলে আপনাকে খুব বেশি অ্যাপ্লাই করতে হবে না, আপনি সরাসরি কাজ শুরু করতে পারবেন। আমি দেখাবো কিভাবে আপনি এখানে এ টু জেড কাজ করবেন, সবকিছু দেখাবো। তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আর এই ভিডিওটার পূর্ণাঙ্গ ভিডিওটা আপনাকে দেখতে হবে। আপনি যদি এখানে কোনো কিছু স্কিপ করেন তাহলে আসলে খুব ভালোভাবে কাজ করতে পারবেন না, আপনার কাজে ভুল হবে, কোনো কিছু করতে পারবেন না। ওকে, তাহলে আমরা চলে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছি স্পট গিগ, এটা হলো মূলত এইটা। আপনি যদি এখানে গুগলে সার্চ করেন স্পট গিগ, এটা আপনার চলে আসবে। আসার পরে এখানে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ কি? সাইন আপ মূলত হলো আপনি এখানে এন্ট্রি করতে হবে প্রথমে। হুম, আপনি এই যে একটা গিগে কাজ করতেছেন, এটা আপনাকে বুঝাইতে হবে, ঠিক আছে? তো এটা কিভাবে করবেন দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে স্পট গিগ ডট কম, এই ডট কমে যখন যাবেন এখানে একটা অপশন আছে, ঠিক আছে? এটা হলো সাইন আপ আর একটা হলো লগ ইন। যেহেতু আপনারা প্রথম, আমি কম্পিউটারে দেখাচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে, আপনি মোবাইল ফোনে এই কাজগুলো অনায়াসে করতে পারবেন। আর এটা মোবাইল ফ্রেন্ডলি, সুন্দর করে এই ওয়েবসাইটগুলো ডিজাইন করা আছে, আপনারা চাইলে কম্পিউটারও করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমরা এখানে চলে সাইন আপ। আপনাদের প্রথম কাজ হবে সাইন আপে ক্লিক করা। আমি স্টেপ বাই স্টেপ সব দেখাবো, আপনারা জাস্ট এইভাবে কাজগুলো করে নেবেন, ঠিক আছে?
সো আমরা এখানে দেখতে পাচ্ছি সাইন আপ। এখানে প্রথমে হলো টাইপ your response, মানে real name in internal verification only. Okay, so এখানে আপনার একটা রিয়েল নেম দিবেন, আপনার যে এনআইডি কার্ড আছে, পাসপোর্ট থাকতে পারে অথবা ড্রাইভার লাইসেন্স থাকতে পারে, যাই থাকুক, এটা দিয়ে আপনি এখানে ফুল নেম দিবেন। অনেকে আবার প্রশ্ন হতে পারেন, ভাই আমার তো আসলে কার্ড নাই বা এর প্রবলেম, তাহলে কি করবেন, আপনার পরিবার কার কাছে কার্ড আছে তার নামটা দিবেন, যে কার্ড আছে। অর্থাৎ কোনো কারণে যদি সে ভেরিফিকেশন চায়, কারণ আপনি পেমেন্ট যখন উইথড্র দিবেন আপনাকে হয়তো ভেরিফিকেশন করতে পারে আপনি রিয়েল ম্যান কিনা কাজ করতেছেন, এই জিনিসটা তারা কনফার্ম হওয়ার জন্য আপনাকে করতে পারে। সো এই জন্য আপনি কি করবেন, এইখানে অবশ্যই আপনার রিয়েল নেমটা দিবেন, বা আপনার যে আইডি কার্ডটা থাকবে, যে আইডি কার্ড দিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন সেই আইডি কার্ড দেওয়া যাতে আপনি সাবমিট করতে পারেন সেটার জন্য ওই নামটা দিবেন, সেম নাম। যদি একটু উল্টাপাল্টা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পেমেন্টটা আটকে যাবে, শুধু শুধু কাজ করবেন পেমেন্ট আটকে যাবে। আবার অনেক সময় বলবেন যে এটা ভুয়া সাইট দেখাইলো ভাই, এটা হইলো না, কিন্তু আসলে আপনার প্রবলেম ছিল, এটার জন্য আপনি হয়তো বা পেমেন্টটা পান নাই। তো সুতরাং আপনি অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যাতে আপনার নেমটা যাতে কোনো কারণে ভুল না হয়। ওকে, সো এখানে একটা ইমেল দিবেন, অ্যাক্টিভ ইমেল, যে ইমেইলে আপনার একটা কোড যাবে যাতে আপনি ভেরিফিকেশন করতে পারেন, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা দিবেন। তারপরে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, এখানে আবার পাসওয়ার্ড দিবেন। এই যে পাসওয়ার্ডের কিছু সিস্টেম আছে, এই পাসওয়ার্ডগুলো এইভাবে বলে, এখানে যখন আপনি নিবেন তখন আপনি বলে দিবে। আহ এখানে টেন ক্যারেক্টার দিতে পারবেন, অ্যাট লাস্ট দশটা ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে, upper case, lower case, number এবং কি যে সিমিলার ক্যারেক্টার যেগুলো আছে এগুলো দিবেন। এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? আমি জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে দিচ্ছি, লাইক আপনি চিন্তা করেন আমার নামটাই আমি দিলাম, আপনি তারপরে এখানে এখানে ফুল নেমটা দেবো আর কি। তারপরে এখানে একটা মেইল দিয়ে দিবেন, এখানে আমি জাস্ট আপনার যে মেইলটা আছে এটা দিবেন, জিমেইল দিতে পারেন, ইয়াহু দিতে পারেন। এটার জন্য অনেকে আবার কোশ্চেন করবেন ভাই জিমেইল দিব না ইয়াহু দিব নাকি আউটলুক দিব, এটা কোনো প্রবলেম নাই, আপনার যে কোনো একটা মেইল দিলেই হবে যেটা অ্যাক্টিভ, যেখানে মেইল যাচ্ছে এরকম একটা যে কোনো প্ল্যাটফর্মে হতে পারে, জিমেইল হতে পারে, যে কোনো ধরনের, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? আমি ক্লিয়ার করে দিলাম। দেন এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? এখানে পাসওয়ার্ড দিবেন, এই যে ইউজ পাসওয়ার্ড, এগুলো দিবেন না, এগুলো আবার ভুলে যাবেন। এমন পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডগুলো আপনার মনে থাকে, ঠিক আছে? তো এই আমি দিয়ে দিলাম জাস্ট আপনাদের সুবিধার্থে, এখানে দেখানোর সুবিধার্থে, বা আপনি আপনার মধ্যে যে পাসওয়ার্ডগুলো বা কোনো জায়গায় রেখে দিবেন, পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে একটা নিক নেম দিবেন, ঠিক আছে? তো আমি এখানে দিলাম নিক নেম, এটা দিয়ে দিলাম। তারপরে আপনার সিলেক্ট কান্ট্রি, আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, আপনি যে কান্ট্রির লোক, মানে অর্থাৎ আপনার যেহেতু বাংলাদেশি, বাংলাদেশ থেকে আপনি দিয়ে দেবেন। এটা ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতেছে, সুতরাং আপনি এখানে মাইক্রো জবস এটা করতেই পারেন।
তারপর দেখা যাচ্ছে সিলেক্ট your profile type, এখানে হলো I am a freelancer, I am a buyer. এখানে আপনি কাজও পোস্টও করতে পারবেন, আবার আপনি এখানে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করবেন। যেহেতু আমরা আমরা কাজ করব সেক্ষেত্রে I M A ফ্রিল্যান্সারটা সিলেকশন করবেন, অবশ্যই not buyer. হ্যাঁ, আপনি সিলেকশন করবেন I am a freelancer. Then এখানে I M A sprout, তাদেরকে টার্মস এন্ড কন্ডিশন আছে, এগুলো আপনি তাদের সাথে আছেন কিনা আপনি যদি চান পড়ে নিতে নিতে টার্মস এন্ড ইউজ, তারপরে প্রাইভেসি পলিসি, এগুলো তারা বিভিন্ন কিছু অপশন রাখছে যাতে আপনি পরবর্তীতে কোনো আবেদন করতে না পারেন। যদি মন চায় এগুলো একটু পড়ে নেবেন, পড়ে নিয়ে তারপরে এখানে আপনি I agree দিবেন। তারপর হলো send me news events offer via predict email. তো আপনাকে তারা বিভিন্ন সময় নিউজ পাঠাবে, ইভেন্ট দিবে, বিভিন্ন অফার জানাবে। এরকম যদি আপনি চাইতে চান, মানে তাদের কোম্পানি থেকে স্পট গিগ থেকে যদি আপনি এরকম কোনো কিছু জানতে চান বা আপনি প্রয়োজন হয়, সেক্ষেত্রে এখানেও ক্লিক দিয়ে দিবেন। আর দিয়ে দিবেন, এটাই বেস্ট, কারণ বিভিন্ন সময় বিভিন্ন আপডেট নিউজ বিভিন্ন কিছু আপনাকে মেইলে তারা অবগত করে দেবে, অর্থাৎ তাদের সাবস্ক্রাইবার বা তাদের এখানে যারা লগ ইন সাইন আপ করে থাকবে তাদেরকে দেখাবে। ওকে, এখানে জাস্ট পরে সাইন আপ ক্লিক করে দিবেন। তো আমি এখানে সাইন আপ ক্লিক করতেছি না এই কারণে, কারণ আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি চাইলে এখানে একাধিক অ্যাকাউন্ট করতে চাচ্ছি না, যেহেতু আছে। আপনারা জাস্ট করে নেবেন, করে নিলে হবে। আপনার মেইলে একটা মেল যাবে, ওইখান থেকে আপনি কনফার্মেশন টোকেন যাবে, টোকেনটা আপনি দিলেই আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে বিভিন্ন কার্যক্রম আছে, এগুলো আস্তে আস্তে করে নেবেন। ওকে, সো আমরা এখানে এখানে রাখলাম। তো আমরা চলে গেলাম। আপনি যখন এরকম চলে আসবেন, তারপরে আপনি পাবেন এখানে দেখেন স্পট গিগ, গিগস পাবেন, তারপরে হলো মাইক্রোজবস। হ্যাঁ, তো গিগস হলো ফাইবারের মতো গিগস পাবেন। তো এখানে হলো মাইক্রোজবসে ক্লিক করবেন। মাইক্রোজবসে যখন ক্লিক করবেন তখন আপনার এখানে পেইড সার্ভে আসবে, মাইক্রোজবস আসবে। তো আমাদের কাজ হবে মাইক্রোজবসে। ওকে, সো মাইক্রোজবসে কিছু কাজ করব। তো আমরা একদম একটা কাজ করে আপনাদের দেখাবো যে আসলে এটা কিভাবে কাজ করতে হয়। তো আমি দেখি একটা কাজ করতে পারি কিনা, কোন কাজটা আমার জন্য পারফেক্ট হবে। দেখেন এখানে একটা সিম্পল কাজ দিছে, এখানে পঞ্চাশ সেন্ট দিবে আমাকে, অর্থাৎ মোটামুটি হলো এখানে অলরেডি রিমেইনিং তারা পঁচিশটা কাজ, পঁচিশ জনকে কাজ বলছে, তো চব্বিশ জন অলরেডি করে বলছে, একজন বাকি আছে। তো একটা কাজ আমি চাইলে করতে পারি। আচ্ছা যাই হোক, আমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো আমরা। হ্যাঁ, একদম সিম্পল কাজ, তাদের একটা টেলিগ্রাম জয়েন চ্যানেল আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, সো এই দেখেন এইখানে আমরা বুঝতে পারবো যে clear your browser history, go to link your, এটা আপনাকে ক্লিক করতে হবে। Now complete verification survey, pin submit, installation, আপনি এখানে বুঝতেন বুঝবেন, ঠিক আছে। তো এই কাজটা আমরা যদি করি তাহলে এটা করতে হবে। যেহেতু এটা একজন মাত্র একজন বাকি আছে, সো আমি এটা এখন করতেছি না, কারণ এটা আমি করলেও আমি পাবো না। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এমন কাজ করবেন যেখানে মোটামুটি আছে, অলরেডি চব্বিশ জন শেষ, অলরেডি আরো অনেকেই কাজ করতেছে, মাত্র একজন কাজ করার বাকি, সো এটা আমরা করতেছি না। তারপরে দেখেন আমি অফার ইউটিউব ওয়াচ ভিডিও পাঁচ সেকেন্ডের একটা ভিডিও দেখতেন আপনি। হ্যাঁ, এখানে আপনাকে একটা কাজ করতে পারবেন। দেখি বেস্ট টাস্ক, ওকে, সো এখানে দেখেন, এখানে তারা কাজের কার্যক্রম দিচ্ছে, আপনি কি কি কাজ করতেন এই কাজটা আপনি দেখার জন্য বলছে। আমরা দেখি এই কাজটা করবো। এই কাজটার জন্য চার দশমিক চার চার দশমিক পঁচিশ ডলার তারা পেড করতেছে। সো বিশাল ব্যাপার স্যাপার, একটা কাজে আপনি চার ডলার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো এটা আপনাকে করতে পারবেন, এরকম কাজ পাইলে অবশ্যই করে ফেলবেন, কারণ এখানে মোটামুটি বারো জনের মধ্যে নয় জন করছে, আরো তিনজন বাকি, আমি করতে পারবো, নো প্রবলেম। তো এখানে দেখতে পাচ্ছি এখানে কি what is expected for freelancer, আমার কাছে সে কি চাচ্ছে। হুম, তো গো টু, এই যে একটা লিঙ্ক দিছে, এই লিঙ্কে যাইতাম। তারপর বলছে complete human verification by any survey, pin submitted, app installed, get pin code. তো এই দেখেন এখানে সার্ভে পিন সাবমিটেড অথবা অ্যাপ ইনস্টলেড। এখন এখানে দেখেন আপনি যেহেতু কম্পিউটার আপনি অ্যাপ ইনস্টল করতে পারবেন না, এই জন্য বলছি আপনাদের মোবাইলে কাজ করতে পারবেন। এই অ্যাপসগুলো অবশ্যই খারাপ অ্যাপস না, আপনি কয়েকদিন রেখে বা পরে কাজ শেষ করে সাবমিট করে আপনি এটাকে ডিলিট করে দিতে পারেন। যেহেতু আমি এটা এখন করতেছি না, because আমার না করতে পারবো, যেহেতু সার্ভেও দিয়ে দিচ্ছি হিউম্যান ভেরিফিকেশন, আমি করতে পারবো, প্রবলেম নেই। ওকে, সো আমরা এই লিঙ্কে একটু যাই, দেখি এই লিঙ্কে কি বলছে। দেখেন এখানে বলতেছে complete any offer P P C code. So এখানে বলেন এখানে কি বলছে, আমরা দেখি আগে কি বলছে আরেকবার। Complete human verification by survey pin submitted, হ্যাঁ পিন সাবমিটেড বলতেছে যে সময় ডাউনলোড করতে ফোন নাম্বার লিখুন, তারপরে বিষয়বস্তু ডাউনলোড নাম্বার লিখুন, বিষয়বস্তু আনলক করতে ফোন নাম্বার লিখুন। এখানে একটা হিউম্যান ভেরিফিকেশন করতে বলছে, এটা আমরা করি। এখানে দেখেন এখানে একটা ফোন নাম্বার দিতে বলতেছে, গেট ওটিপি, এখানে ফোন নাম্বার দিতে বলতেছে, আমরা দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলাম। সে যাই হোক, এগুলো একটু অ্যাড রিলেটেড আর কি, তো আমরা এটাও একটু কাট কেটে দিলাম। এটা এই অ্যাড নিয়ে অনেক সময় লাগতে পারে, তো আমরা দেখানোর সুবিধার্থে একটু শর্ট একটা কাজ করে দেখাচ্ছি, কারণ এখানে চার ডলারের কাজ মোটামুটি আপনার একটু সময় দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তারপরে দেখি কি একটা কাজ করানো যায় আপনাদের, সহজ দ্রুত কাজ করতে পারবো। Complete this offer, offer dropping, okay দেখি অনেক কাজ আছে ভাই, এখানে কাজের শেষ নাই আর কি। হ্যাঁ, এখানে অনেক কাজ আছে, আপনি যেটা ইচ্ছা করতে পারবেন, এসইও করতে পারবেন, বাইন্যান্স ক্লেম করতে পারবেন, অফার কমপ্লিট এন্ড অফার। তারপরে দেখেন এখানে অনেক ধরনের কাজ আছে। হ্যাঁ, আপনি জাস্ট আপনি ইচ্ছা মতো দেখে দেখে কাজ করবেন, ঠিক আছে। এই দেখেন এখানে আরো একটা সহজ কাজ, ফার্স্ট সেন্টার, একদম নতুন হয়েছে কাজটা একটা, এখানে পাকিস্তান থেকে জবসটা পোস্ট করছে। তো বায়ান্ন জনের মধ্যে উনত্রিশ জন করে ফেলছে। আরো চার ইয়ার্স এগো উনি অনেক চার বছর ধরে এখানে কাজ করাইতেছেন। তো মোটামুটি ভালো একটা গিগ বা কাজ। এই কাজটা কিভাবে করবেন দেখেন, go to your Gmail dot com, একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবেন, জাস্ট একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবেন। এখানে বলে দিচ্ছে copy English for random name generator. আমরা দেখি র্যান্ডম নেম জেনারেটর ক্লিক করে কি আসে। র্যান্ডম নেম জেনারেটর, এখানে আসলে র্যান্ডম কিছু নাম আসবে। হ্যাঁ, এখানে র্যান্ডম নেম জেনারেটর ইনফো, এখানে দেখেন নাম আসছে। হ্যাঁ, এই নামগুলা দিয়ে এখানে যে কোনো একটা নাম দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে দেওয়ার জন্য বলছে, আর কিছু না। এই নামগুলো আপনি যে বিদেশি নাম নিতে বলছে, সমস্যা কি, আপনি নিবেন, নিয়ে এখানে কাজ করে দিবেন। এখানে নাম দিয়ে একটা জিমেল অ্যাকাউন্ট করে দিবেন, এখানে জাস্ট একটা জিমেল অ্যাকাউন্ট করে দিবেন। এখানে বলছে ক্রিয়েট অ্যাকাউন্ট থ্রু ওয়ার্ল্ড, এরকম থাকতে হবে আর কি। তো আমরা বললাম যে ঠিক আছে সবকিছু ওকে, আমরা এরকম ভাবে একটা অ্যাকাউন্ট করলাম। অ্যাকাউন্ট করার পর আপনার কি কাজটা করতে হবে, রিকোয়ার্ড প্রুফ ফর ফিনিশড, আপনি কি কি করতে হবে, অ্যাকাউন্ট নেম। আমি মনে করেন এখানে তারা কিছু এক্সাম্পল দিছে, তো আমরা এক্সাম্পল হিসাবে এখান থেকে এখন নিলাম। এক্সাম্পল হিসাবে এটাই দিয়ে দেওয়া আপাতত জাস্ট সাবমিট করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, মনে করেন এটা হলো আমার অ্যাকাউন্ট নেম, হ্যাঁ অ্যাকাউন্ট নেম এটা, তারপর ইমেল অ্যাড্রেস এটা, পাসওয়ার্ড দিছে, তাদের যে পাসওয়ার্ড আছে এটাই আমি আপাতত দেখাচ্ছি, জাস্ট আপনার দেখানোর সুবিধা, আপনারা আপনারটা করে দিবেন। ইউজ this password, আপনি তাদের এই পাসওয়ার্ডটা ব্যবহার করবেন, ঠিক আছে, পাসওয়ার্ডটা ব্যবহার করবেন। তারপরে রিকভারি মেল, হ্যাঁ একটা রিকভারি মেল দিচ্ছে, রিকভারি তাদের মেলটাই কিন্তু রিকভারি দেওয়ার জন্য বলছে, ওই ইউজ ফর রিকভারি মেল, এগুলো খেয়াল রাখবেন, এখানে বলবে। হ্যাঁ, আমি তাদের মেলটাই রিকভারি মেল হিসেবে এখানে সাবমিট করে দিলাম। তারপরে বলতেছে কি, তারপরে বলতেছে change your account language English করে দিবেন, যদি বাংলায় থাকে সেক্ষেত্রে আপনি ফোন নাম্বার ভেরিফাই করে দিবেন জিমেইলের মাধ্যমে, মোটামুটি যা আছে তা করে দিবেন, সমস্যা নেই। জিমেল ক্রিয়েট, এক কথায় মনে করেন জিমেল ক্রিয়েট, জিমেল ক্রিয়েট করে অ্যাকাউন্টের নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন আর রিকভারি মেলটা দিবেন। রিকভারি মেল দেওয়ার জন্য বলছে তাদের এটা, তাদের এই রিকভারি মেল তাদেরটা দিবেন, আর এখানে পাসওয়ার্ডটা এটা দেওয়ার জন্য বলছে। এই দুইটা জিনিস আপনি জাস্ট সাবমিট করে দিবেন, ঠিক আছে। এটা আপনি দিয়ে এখানে জাস্ট সাবমিট প্রুফ, ঠিক আছে। দেখেন এখানে বলছে গ্রেট টাস্ক is submit. হ্যাঁ, তো এখন আমি এটাকে কাজ করে ফেলছি। এখন আমি যদি ফ্রিল্যান্সিং পেজে যাই, দেখবো এখানে দেখেন এখানে পেন্ডিং এ চলে গেছে। হ্যাঁ, এখানে পেন্ডিং এ আট সেন্ট চলে গেছে, দেখছেন। এখানে কিন্তু আমার যদি সে অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ করলে আর্নিং এ চলে আসবে। এখন পেন্ডিং এ আছে, পেন্ডিং কি কাজ, এই যে দেখেন জিমেল ক্রিয়েট অ্যাকাউন্ট, দেখেন এখানে চোদ্দ সেকেন্ড আগে করছে আর্নিং, এখনো সে দেখে নাই। দেখার পরে যদি সব ঠিকঠাক থাকে তাহলে সে আমাকে এখানে পেমেন্টটা করে দিবে, আমার এখানে আট সেন্ট চলে আসবে আমার এখানে আর্নিং এ। তো এইভাবে আপনি একটা কাজ করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে অনেক কাজ আছে, অনেক কাজ আছে, আপনি যে কাজগুলো আসলে আস্তে আস্তে করবেন, আপনি কাজগুলো খুঁজে খুঁজে বের করে আপনার পছন্দ মতো প্রতিদিন এখানে এক থেকে দুই ঘন্টা, দুই তিন ঘন্টা সময় যদি আপনি দেন, তাহলে দেখা গেছে দুই তিন ডলার আপনি এখান থেকে দুই তিন ডলার এরকম যদি একটা কাজ পান, একটা একটা কাজে কিন্তু আপনার দুই দশমিক পাঁচ ডলার মানে পঞ্চান্ন ডলার আছে। সো এইভাবে কিন্তু আপনি কাজগুলো এখান থেকে করে দিতে পারেন। অনেক কাজ আছে, প্রতিদিন এখানে অনেক কাজ হয়। আমি বললাম তো আপনাদের এখানে অলরেডি প্রায় চারশো বিশটা কাজ আছে অলরেডি। তো আপনি প্রতি সময় এটা প্রতি ঘন্টায় ঘন্টায় আপলোড হচ্ছে, আপনি প্রতি মিনিটে মিনিটে এখানে কাজ আপলোড হচ্ছে, আপনি এখানে কাজ করতে পারবেন, আপনি শর্ট করতে পারবেন। আপনি যদি হাইয়েস্ট পেইং দেখেন, এখানে হাইয়েস্ট পেইং দেখেন কত ভালো কাজ আছে এখানে, আপনি কাজ করতে পারবেন। চারশো সতেরোটা, তিনটা কমে গেছে, আপনি আবার রিফ্রেশ দেন, চারশো আঠারো আবার একটা বেড়ে গেছে। মানে এখানে কাজ শেষ হচ্ছে, আবার নতুন করে অ্যাড হচ্ছে। আমি যতবার রিফ্রেশ দিবেন অনেক সময় কমবে বাড়বে। দেখেন আঠারোটা স্টিল আছে, কোনো সময় কমতেছে কোনো সময় বাড়তেছে, এইভাবেই মানে কন্টিনিউ এখানে কাজের প্রসেস চলতেছে। সুতরাং আপনি এখানে অনায়াসে কাজ করতে পারবেন। ওকে, সো এখানে এটা এইভাবে আস্তে আস্তে করতে থাকেন, তাহলে এইটা পে পায় আপনি কিভাবে পেমেন্টটা নেবেন? এখন প্রশ্ন হতে পারে, ভাই কাজ করলাম, আর্নিং করলাম, সবকিছুই হলো, হ্যাঁ সবকিছু হলো, এখন আমরা পেমেন্ট পাবো কোথায়? ঠিক আছে, এটা হলো মূল বিষয়। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ালেট একটা অপশন আছে, ঠিক আছে, ওয়ালেট অপশন। যেহেতু ইন্টারন্যাশনাল সাইট বা এখানে বিকাশ, নগদ, রকেট এগুলা মানে কাজ হবে না, এগুলা দিয়ে আপনি কিছু করতে পারবেন না ভাই, এটা আমি আগে বলে দিচ্ছি। সো আপনাকে এখানে উইথড্র করার জন্য কি করতে হবে, একটা পেওনিয়ার অ্যাকাউন্ট করতে হবে, হ্যাঁ, যেটা আমাদের বাংলাদেশে সাপোর্টেড। যেহেতু পেপাল নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, পেওনিয়ার করবেন। পেওনিয়ার করে কিন্তু আপনি এখান থেকে রিকোয়েস্ট পেমেন্ট নিতে পারবেন। তো রিকোয়েস্ট উইথড্রয়াল এখানে যদি ক্লিক করেন আপনাকে সর্বনিম্ন পাঁচ ডলার লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি যে ইন্টারভেল টাইম এখানে একদম জিরো, মানে একদিনের মধ্যে আপনি পেমেন্টটা পাবেন। New user must be amount minimum zero tax interval, কমপক্ষে আপনাকে এখানে পাঁচ ডলার থাকতে হবে। হ্যাঁ, আপনার ব্যালেন্স যখন এখানে পাস হবে তখন আপনি উইথড্র করতে পারবেন। তো মোটামুটি আশা করি বুঝে গেছেন পেওনিয়ার। হ্যাঁ, এখন আবার অনেকে বলতে পারেন পেওনিয়ার কি? পেওনিয়ার দিয়ে আপনি এখানে অনেক কাজ টাজ করে ইয়া করা যায়। আপনি পেওনিয়ার আমার কি বলে আমার চ্যানেলে একটা ভিডিও পেয়ে যাবেন পেওনিয়ার কিভাবে ক্রিয়েট করতে হয়। আপনি ওইভাবে একটা পেওনিয়ার ক্রিয়েট করে নেবেন। পেওনিয়ার ক্রিয়েট করে আপনি আপনার মতো টাকা নিতে পারবেন। পেওনিয়ার থেকে বিকাশ, উপায়, তারপরে আপনার নগদ, এইসব প্ল্যাটফর্মে কিন্তু আপনি টাকা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা আশা করি মোটামুটি বুঝে গেছেন এখানে কিভাবে কাজ করতে হয়। আর এটা হলো আসলে মোবাইল ফ্রেন্ডলি কাজ, because এখানে বিভিন্ন সময় অ্যাপস ইনস্টল করতে হয়, পাশাপাশি বিভিন্ন টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয় হতে হয়, পাশাপাশি আবার মনে হয় দেখা যাচ্ছে যে কোনো ধরনের আবার হোয়াটসঅ্যাপ গ্রুপে জিমেল ক্রিয়েট করা, ছোট ছোট কাজ করে কিন্তু ইনশাল্লাহ এখানে খুব ভালো একটা অ্যামাউন্ট আপনি আর্নিং করতে পারবেন, যেটা দিয়ে আপনার পকেট খরচ অনায়াসে চলে যাবে। তো আমি আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনি বড় ধরনের অ্যামাউন্ট খুঁজে পাবেন না ভাই। এখানে বড় ধরনের যেটা আমরা ফাইবার আপওয়ার্কে দেখা গেছে চার সংখ্যা তিন সংখ্যা এরকম অনেক নিয়ে কাজ করে থাকি। সো এখানে এটা এরকম পাবেন না, জাস্ট আপনার যাদের কাছে কম্পিউটার নেই তাদের জন্য এই সুবিধাটা। ওকে, সো আমি ডেসক্রিপশন বক্সে এইটার লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনি জয়েন হতে পারেন, অথবা এখানে স্পট গিগস লিখে গুগলে সার্চ করবেন তখন আপনি পেয়ে যাবেন। যে কোনো একটা দিয়ে আপনি আপনার মধ্যে এখানে জয়েন করতে পারবেন। তো কোনো সমস্যা ফিল করলে বা কোথাও কোনো প্রবলেম হইলে বা এই সম্পর্কে যদি আরো বিস্তারিত কোনো ভিডিও আপনাদের জানতে ইচ্ছে করে বা আপনারা এই পার্টটা আমাকে দেখান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরো সুন্দর করে ডিটেলসে যে সেই জায়গায় আপনি প্রবলেম করছেন সেই জিনিসটাকে আপনাকে আরো ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো আপনার কমেন্টের উপরে নির্ভর করবে। আমি আশা করব যে এখানে আপনি বলে দিবেন যে ভাই এটা ভালো লাগছে বা এখান থেকে আরো আরো ভালো আরো অ্যাডভান্স লেভেলে কিছু জানতে চাই, সেটা হলে আমি চেষ্টা করব যে আপনাদেরকে কোন জায়গায় প্রবলেম এটা একটু স্পেসিফিক বলে দিবেন যে আপনি এই জায়গায় প্রবলেম করছেন। তো আমি মোটামুটি এ টু জেড আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি আশা আপাতত। আপনারা এইভাবে কাজটা করে ফেলেন, আশা করি খুব দ্রুত এটাকে আর্নিং করে ফেলবেন। ঠিক আছে, thank you everyone ভিডিওটি দেখার জন্য। প্রয়োজনে শেয়ার করে দিবেন যাতে করে আপনার বেকার থাকার যে বন্ধুটা সেও এই ভিডিওটা দেখে দু এক টাকা আর্ন করতে পারে। Thank you everyone.